আজকের ছোট্ট এই ভিডিওতে দুটো চমৎকার সেটিংস দেখিয়ে দিব, এগুলো আপনার অনেক কাজে আসবে। আমাদের মাঝে কিন্তু অনেক মানুষই আছেন যাদের আক্কেল জ্ঞান অনেক কম, কারণে অকারণে যখন তখন তারা আমাদেরকে call দেয়, যেগুলো অনেক বিরক্তি উৎপাদন করে। এখন ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে যে তারা আমাদের পরিচিত মানুষজন কিংবা আত্মীয় স্বজন অথবা অফিসের কলিগ, সো আমরা চাইলেই কিন্তু তাদের নাম্বারগুলো ব্লক করতে পারছি না। কারণ আপনারা অনেকেই জানেন যে আপনি যদি কোনো একটা নাম্বার ব্লক করে দেন তাহলে সে যখন আপনাকে call দিবে তখন কিন্তু কন্টিনিউয়াসলি সে আপনাকে ব্যস্ত পাবে এবং বুঝতে পারবে যে আপনি তাকে ব্লক করে দিয়েছেন। এক্ষেত্রে আপনি যে ট্রিকটা অ্যাপ্লাই করতে পারেন সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, জাস্ট স্ক্রিনটা একটু খেয়াল করুন। প্রথমে আমি চলে যাচ্ছি ফোন ডায়ালারে। ডায়ালারে গেলে অবভিয়াসলি আপনি আপনার কল লিস্ট দেখতে পাবেন। এখান থেকে যে কন্ট্যাক্টস অপশনটা আছে সেখানে চলে যাবেন। আমি জাস্ট এক্সাম্পলের জন্য এখান থেকে যে কোনো একটা কন্ট্যাক্ট সিলেক্ট করে নিচ্ছি। এখন এই কন্ট্যাক্টসের একটু নিচের দিকে আসলে একটা অপশন পাবেন Divert to Voicemail. এটা আপনার ফোনে এখানেও থাকতে পারে অথবা কিছু কিছু ফোনে ওপরে যে থ্রি ডট মেনুটা আছে ডান পাশে সেখানে গেলেও আপনি অপশনটা পাবেন। এখন আপনি যদি এই Divert to Voicemail এটার উপর ট্যাপ করেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে ওই ব্যক্তি যখন আপনাকে call দিবে তখন মাঝে মাঝে সে আপনাকে ব্যস্ত পাবে অথবা সে শুনবে যে রিং যাচ্ছে, কিন্তু আপনার ফোনে কিন্তু রিংটা আসবে না। সো সে কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি তার call ইগনোর করছেন। সে মনে করবে যে সে call দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, আপনি হয়তো call ধরছেন না কিংবা আপনি হয়তো ব্যস্ত আছেন। বাজ পড়ছে বাইরে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আমি শ্যুট করছি, সো আমি জানি না আপনারা শব্দটা পেয়েছেন কিনা। যাই হোক, এখন আপনি যখন চাবেন আবার যে না তার নাম্বারটা আবার নর্মাল করতে, তখন আবার don't route to voice call যে অপশনটা আছে এটার উপর আবার ট্যাপ করে দিবেন, তাহলে আগের মতো হয়ে যাবে। মানে আগে যেভাবে ওই নাম্বার থেকে call আসলে রিংটোন বাজতো সেরকমই হবে। আর আপনি যদি চান যে ওই নাম্বার থেকে call করলে কখনোই আপনার ফোনে call আসবে না, তাহলে এই Divert to Voicemail এই অপশনটা চালু করে দিতে পারেন। এখন 2 নম্বরে যে সেটিংসটার কথা বলবো সেটাতে যাওয়ার আগে বলি, এরকম আরও কাজের এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, 2 নম্বরে যে সেটিংস বা ট্রিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি হয়তো কোনো কাজ করছেন ল্যাপটপে কিংবা বই পড়ছেন কিংবা টিভি দেখছেন, ফোনটা হয়তো আপনার কাছ থেকে একটু দূরে আছে, তখন হয়তো একটা call আসলো, আপনার কিন্তু কাজ ছেড়ে গিয়ে দেখে আসতে হচ্ছে যে কে call করেছিল। হয়তো গিয়ে দেখলেন যে এমন কেউ call করেছে, আপনার ফোনটা না ধরলেও চলবে কিংবা আপনি হয়তো পরে রিং ব্যাক করবেন। বাট এই যে আপনার উঠে আসতে হলো যে কে call করেছে এটা দেখার জন্য, এটা যেন করতে না হয় সেটার জন্য একটা ছোট্ট ট্রিক আছে। আপনি সরাসরি চলে যাবেন আপনার ফোনের ডায়ালারে। ডায়ালারের ওপরে ডান পাশে যেখানে থ্রি ডটটা থাকে সেটার উপর ট্যাপ করবেন। এখানে সেটিংস বলে যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করবেন।
এখান থেকে একটু নিচের দিকে আসলে একটা অপশন পাবেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এটার ওপর ট্যাপ করবেন। এরপর অ্যানাউন্স কলার আইডি যে অপশনটা আছে এটার ওপর ট্যাপ করবেন। এখানে নর্মালি তিনটে অপশন দেওয়া থাকে, একটা হচ্ছে অলওয়েজ, একটা হচ্ছে only when using a headset, অথবা নেভার, এবং এই নেভারটাই বাই ডিফল্ট সেট করা থাকে। আপনি যদি এখান থেকে এটা অলওয়েজ করে দেন তাহলে যেটা হবে, কারো call আসলে সেটা যেই নামে সেভ করা আছে রিংটোনের সাথে কিন্তু বলবে যে call ফ্রম উমুক, মানে যেই নাম্বারটার সাথে আপনি যেই নামটা সেট করে রাখবেন সেই নামটাই কিন্তু অ্যানাউন্স করা হবে। সো আপনি চাইলে যখন তখন এটা এখান থেকে অফ করে দিতে পারেন নেভারে দিয়ে, অথবা এটা অন রাখতে পারেন। বাট আমার কাছে মনে হয় এটা অন রাখলে অনেকখানি সুবিধা আপনি পাবেন। আশা করি ছোট্ট এই ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। ভালো লাগলে একটা LIKE করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।